بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। মালহামার যুদ্ধ মোট কতটি হবে আর এতে কি পরিমাণ লোক হতাহত হবে এ সম্পর্কে আজকে আলোচনা করব। চলুন আগে আমরা হাদিসগুলো জেনে নেই। আর শেষ জামানায় মালহামা যুদ্ধের ভয়াবহতা এত বেশি পরিমাণে হবে যে এই যুদ্ধে অংশগ্রহণকারীদের প্রায় সকলেই মারা পড়ে যাবে। খুব অল্প সংখ্যক পরিমাণ লোক বেঁচে থাকবে আর লাশের পরিমাণ এত অধিক পরিমাণ হবে যে কোনো পাখি সেই লাশের সারির পার্শ্ব দিয়ে উড়ে যেতে চাইলে অতিক্রম করার আগেই মরে মাটিতে পড়ে যাবে। তাহলে বুঝতেই পারা যাচ্ছে যে কি পরিমাণ লাশের সারি পড়ে থাকবে, যার ফলে পচে দুর্গন্ধ সৃষ্টি হবে, যার ফলে পাখিগুলো সেখান দিয়ে উড়ে যেতে পারবে না। এই যুদ্ধে যারা বেঁচে থাকবে তাদের কোনো আনন্দ থাকবে না, আর গনিমতের মালের প্রতি তাদের কোনো আগ্রহ থাকবে না, কেননা পরিবার পরিজন ও আত্মীয় স্বজনের অধিকাংশ জনই প্রায় মারা যাবে। এই যুদ্ধ শেষ হওয়ার পরেও মানুষের মধ্যে কোনো স্বস্তি আসবে না, কারণ তারপরে আরও এক ভয়াবহ ফিতনার সূচনা হবে, যা হলো দাজ্জালের আগমন ঘটবে। কেননা এই ঘটনার পর পরে দাজ্জাল পৃথিবীতে আত্মপ্রকাশ করবে। এ ব্যাপারে মুসলিম রহমতুল্লাহ আলাইহি সহ প্রমুখ মুহাদ্দিস উসাইর বিন জাবির রাহিমাহুল্লাহ থেকে বর্ণনা করেছেন যে তিনি বলেন, একবার কুফা নগরীতে লাল জান্ডা বিশিষ্ট বায়ু প্রবাহিত হলো। এমন সময় জনৈক লোক আসলো। তার অবস্থা ছিল এমন যে সে কেবল বলছিল, হে আব্দুল্লাহ বিন মাসউদ, কিয়ামত এসে গেছে। বর্ণনাকারী বলেন, তিনি হেলান দেওয়া অবস্থায় ছিলেন। তার কথা শুনে তিনি উঠে বসলেন, অতঃপর বললেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না মিরাসের সম্পদ বন্টন করা হবে না। অর্থাৎ যুদ্ধে ব্যাপক হতাহত হওয়ায় মিরাস বন্টনের মতো কোনো লোকই বেঁচে থাকবে না এবং গনিমতের বিষয়ে আনন্দ প্রকাশ করা হবে না। অর্থাৎ যুদ্ধ শেষে গনিমত পেলেও পরিবার পরিজন ও আত্মীয় স্বজন সবাই মারা যাওয়ার কারণে তাদের আনন্দ উদযাপন করার কোনো উপলক্ষ থাকবে না। তারপর তিনি নিজ হাত দ্বারা শামের অর্থাৎ বর্তমান সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন প্রভৃতি অঞ্চলের দিকে ইঙ্গিত করে বললেন, এদিকে আল্লাহর শত্রুরা মুসলিমদের সঙ্গে যুদ্ধ করার জন্য একত্র হবে এবং মুসলিমগণ তাদের সাথে যুদ্ধ করার জন্য একত্রিত হবে। আমি বললাম, আল্লাহর শত্রু বলতে আপনি কি রোমান সম্প্রদায়কে বোঝাচ্ছেন? তিনি বললেন, হ্যাঁ, আর সেই যুদ্ধে প্রচণ্ড ঘাত এবং প্রতিঘাত হবে। অতঃপর মুসলিমদের একটি দলকে অগ্রে প্রেরণ করা হবে আর তারা শাহাদাতের তামান্না নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে। আর তাদের প্রতিজ্ঞা থাকবে যে বিজয় অর্জন করা ছাড়া প্রত্যাবর্তন করবে না, মানে ফিরে আসবে না। এরপর তারা ব্যাপক যুদ্ধে লিপ্ত হবে। অতঃপর যুদ্ধ করতে করতে এক পর্যায়ে রাত এসে তাদেরকে পৃথক করে দিবে। অতঃপর এই দল এবং ওই দল যুদ্ধে জয়লাভ করা ছাড়াই নিজ নিজ শিবিরে পৌঁছে যাবে, ফিরে যাবে।
আর প্রথম দিনে যুদ্ধের জন্য মুসলিমদের অগ্রগামী দলটির সবাই শাহাদাত বরণ করবে। অতঃপর মুসলিমরা দ্বিতীয় দিন আরও একটি মুসলিম বাহিনীকে অগ্রে প্রেরণ করবেন, আর তারা শাহাদাতের তামান্না নিয়ে সামনে এগিয়ে যাবেন এবং তারা প্রচণ্ড যুদ্ধে লিপ্ত হবেন। অতঃপর যুদ্ধ করতে করতে এক পর্যায়ে রাত এসে তাদের উভয় দলকে পৃথক করে দিবে। অতঃপর এই দল এবং ওই দল কোনো প্রকার বিজয় অর্জন করা ছাড়াই নিজ নিজ শিবিরে পৌঁছে যাবে। দ্বিতীয় দিনেও মুসলিম বাহিনীর অগ্রগামী যে দলটিকে প্রেরণ করা হয়েছিল সেই দলটির সবাই শাহাদাত বরণ করবে। অতঃপর পরবর্তী দিন মুসলিমদের তৃতীয় আরেকটি দলকে অগ্রে প্রেরণ করা হবে, আর তারা সকলেই শাহাদাতের তামান্না নিয়ে সামনে এগিয়ে যাবে। তাদের ইচ্ছা হবে বিজয় অর্জন করা ছাড়া কখনোই প্রত্যাবর্তন করবে না। অতঃপর তারা ব্যাপক যুদ্ধে লিপ্ত হয়ে যাবে। আর যুদ্ধ করতে করতে এক পর্যায়ে রাত এসে তাদের উভয় দলকে পৃথক করে দিবে। অতঃপর এই দল এবং ওই দল কোনো প্রকার জয়লাভ করা ছাড়াই নিজ নিজ শিবিরে প্রত্যাবর্তন করবে, ফিরে যাবে। তৃতীয় দিনেও মুসলিমদের তৃতীয় দিনেও মুসলিমদের যে অগ্রগামী দলটি যুদ্ধের জন্য প্রেরিত হয়েছিল তাদের সবাই শাহাদাত বরণ করবে। অতঃপর যখন যুদ্ধের চতুর্থ দিন আসবে তখন অবশিষ্ট মুসলিমগণ সকলেই অগ্রসর হয়ে শত্রুদের উপর একযোগে ঝাঁপিয়ে পড়বে। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন কাফেরদের উপর পরাজয় চাপিয়ে দেবেন। অতঃপর মুসলিমরা শত্রুদেরকে এমনভাবে হত্যা করবে যার কোনো নজির আর দেখতে পাওয়া যায় না। অথবা বলেছেন যার নজির ইতিপূর্বে কখনো দেখা যায়নি। যুদ্ধে লাশের সারি বিস্তৃত ময়দান জুড়ে এত বেশি পরিমাণে ছড়িয়ে ছিটিয়ে থাকবে যে পরিশেষে তাদের পার্শ্ব দিয়ে পাখি উড়তে থাকবে, কিন্তু পাখি তাদেরকে অতিক্রম করতে করতে এক পর্যায়ে মরে মাটিতে পড়ে যাবে। কোনো পিতার একশো সন্তান থাকলে যুদ্ধ শেষে গুণে দেখার পর লোকেরা তাদের মধ্যে কেবল একজনকেই অবশিষ্ট দেখতে পাবে জীবিত। এমত অবস্থায় কেমন করে গনিমতের সম্পদ নিয়ে খুশি উদযাপন করা হবে, আর কিভাবে বা মিরাসের সম্পদ ভাগ করা হবে? মুসলিমরা এভাবেই থাকা অবস্থায় হঠাৎ করে তারা একটি বিপদের কথা শুনতে পাবে যা আগের বিপদের চাইতেও অধিক ভয়ানক। তাদের কাছে এ আওয়াজ পৌঁছবে যে দাজ্জাল তাদের পেছনে তাদের পরিবার পরিজনের মধ্যে চলে এসেছে। এ সংবাদ শুনতেই তারা হাতের সমস্ত কিছু ফেলে দিয়ে সম্মুখ পানে রওনা হয়ে যাবে। অতঃপর তারা দশজন অশ্বারোহী ব্যক্তিকে সংবাদ সংগ্রাহক দল হিসেবে প্রেরণ করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালের খবর সংগ্রাহক দলের প্রতিটি লোকের নাম, তাদের বাপের নাম, তাদের দাদার নাম এবং তাদের গোড়ার রং সম্পর্কেও আমি জ্ঞাত আছি। সেদিন তারা হবে পৃথিবীর শ্রেষ্ঠ অশ্বারোহী দল। অথবা বলেছেন, সেদিন তারাই হবে পৃথিবীর শ্রেষ্ঠ অশ্বারোহী দলগুলোর অন্যতম। এই হাদিসটি বর্ণিত হয়েছে মুসলিম শরীফ হাদিস নং আঠাশশত নিরানব্বই। তাছাড়া হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ ইবনু হিব্বান হাদিস নং ছয় হাজার সাতশত ছিয়াশি। তাছাড়া আরও হাদিসটি বর্ণিত হয়েছে মুসনাদে আহমদ হাদিস নং হচ্ছে একচল্লিশশো ছেচল্লিশ।
তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, মালহামার যুদ্ধ কিন্তু একটি হবে না, মালহামার যুদ্ধ হবে অনেকগুলো। যেমন আবু দাউদ শরীফের মধ্যে কিতাবুল মালাহিম নামে একটি অধ্যায় রয়েছে। মালহামা শব্দটি এক বচন, এর বহুবচন হচ্ছে মালাহিম। মানে আবু দাউদ শরীফের মধ্যে যে মালাহিম শব্দ ব্যবহার করেছেন তার মানে হচ্ছে মালহামার যুদ্ধ হবে অনেকগুলো। তাছাড়া মুসলিম শরীফের মধ্যেও কিতাবুল মালাহিম নামে একটি অধ্যায় রয়েছে। মালহামা শব্দটি যেহেতু এক বচন, এর অর্থ হবে একটি যুদ্ধ, আর মালাহিম শব্দটি বহুবচন, এর অর্থ হবে অনেকগুলো। তাই মুসলিম শরীফের মধ্যে কিতাবুল মালাহিম অধ্যায় আর আবু দাউদ শরীফের মধ্যে কিতাবুল মালাহিম অধ্যায় প্রমাণ করে যে মালহামার যুদ্ধ হবে অনেকগুলো, একটি নয়। আর এই সব যুদ্ধের মধ্যে সবথেকে ভয়াবহ যে যুদ্ধটি হবে সেটা হবে শাম অঞ্চলে, আর যেটাকে আরবিতে মালহামাতুল উজমা বলা হয়েছে, মানে হচ্ছে বৃহত্তর রক্তক্ষয়ী সংঘর্ষ। তাছাড়া আরও বলা হয়েছে মালহামাতুল কুবরা, মানে সব থেকে বড় রক্তক্ষয়ী সংঘর্ষ। এই সংঘর্ষগুলো হবে শাম অঞ্চলে, যার মধ্যে শতকরা নিরানব্বই জন মানুষ মারা যাবে, যেটা আমরা হাদিস থেকে জানতে পারলাম। মানে প্রত্যেক একশো জনের মধ্যে নিরানব্বই জন মানুষ এখানে মারা যাবে, যার জন্য কোনো গনিমতের সম্পদের জন্য মানুষের কোনো আগ্রহ থাকবে না, মিরাজ বন্টন করা হবে না, কারণ সকলেই মারা যাবে, অল্প সংখ্যক লোক পৃথিবীতে বেঁচে থাকবে, তারা মিরাজের সম্পত্তি দিয়েই কি করবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, মালহামার যুদ্ধটি হবে সবথেকে ভয়াবহ এবং সবথেকে মারাত্মক, যেটা হবে মালহামাতুল কুবরা আল মালহামাতুল উজমার মধ্যে। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।